সকালবেলা ঘুম থেকে উঠে দেখো বেরিয়ে পড়েছি এই যে ছোটো মেয়েকে নিয়ে ডাক্তারের কাছে। ওকে আজকে সকালে ভালো দেখছো না, কালকে রাতে ও 12টা 1টা পর্যন্ত ঘুমায়নি, এত প্রচণ্ড পরিমাণে কান্না করছিল, মানে কোলে থাকছিল আবার বিছানার মধ্যে শুচ্ছিল না, আর পেটে ব্যথা মনে হচ্ছিলো, এত পরিমাণে বমি করেছে তোমাদেরকে কি বলবো ধারণার বাইরে। তার জন্য সকালে চান ধান করে এদিকে বেরিয়ে পড়েছি কিন্তু ডাক্তারের কাছে যেতে। এখন এই যে 9টার মতো বাজে, তো ডাক্তার দেখানো হয়ে গেছে, বাড়ি চলে এসেছি। ওদেরকে ওষুধ খাওয়াতে হবে, তার জন্য দেখো এদিকে পুরি আর সবজি নিয়ে এসেছে। আমরা তিন মা আর মেয়েতে মিলে এই পুরি সবজি সকালবেলা খাবো।
তো বন্ধুরা, তো মেয়েকে খাইয়ে ঘুম পাঠিয়ে দিলাম। ওই যে পরোটা নিয়ে এসে, পরোটা বলছি, পুরি নিয়ে আসা হয়েছিল। তো বড় মেয়ে, আমি, ছোটো মেয়ে খেলাম পুরি। পুরি খেয়ে ওদেরকে ওষুধ খাওয়ালাম, খাইয়ে বড় মেয়ে গেল আমার বড়মা বাড়িতে খেলতে আমার দাদার মেয়ের সঙ্গে, আর ছোটো মেয়েকে পাঠিয়ে দিলাম ঘুম। ঘুম পাঠিয়ে দিয়ে এই যে এখন ফ্রি আছি। তো কী বলো তো, মা ওদিকে দিচ্ছে ঠাকুর পুজো, তো এখন আমি যাব রান্নাঘরে রান্না করতে, কারণ অনেকটাই বেলা হয়ে গেছে। ওই যে আমাদের প্যান্ডেলের কাজ করছে কামলা, তো ওদেরকে খাওয়াতে হবে, তো 1টা 1:30টার মধ্যে তো ওদেরকে খেতে দিতে হবে, তো রান্না বসিয়ে দেব। কি বলবো, শান্তি নেই আমার জীবনে, কোথাও যেয়ে শান্তি নেই, আমি কোথাও শান্তিতে একটু থাকতে পারি না। দুই দিন ভালো তো তিন দিনে আমার খারাপ যায়। কি বলবো, ভগবানের কাছে কিছু বলার নেই। আমার একদিয়েও শান্তি নেই, কিচ্ছু দিয়ে শান্তি নেই। বাচ্চাগুলোকে নিয়ে যে শান্তি তবুও নেই, একটার পর একটা, একটার পর একটা হতেই আছে ওদের সঙ্গে। বড় মেয়ে না হলে ছোটো মেয়ে, ছোটো মেয়ে না হলে বড় মেয়ে, এরকম করেই যাচ্ছে। কালকে রাতে কি বলবো, কালকে রাতে প্রচণ্ড বমি, মানে নাকে মুখে বমি করে দিয়েছে। ক্যামেরার সামনে আসে আমি অত কিছু বলি না, কারণ আমার ভালো লাগে না, আমি কাজ করতে করতে বলি। কিন্তু আজকে ভাবলাম যে চলো ক্যামেরার সামনেই বলি, কারণ কি বলো তো, ক্যামেরার সামনে এসে বলতে না কেমন একটা জন্য লাগে, তার জন্য আমি ক্যামেরার সামনে বলি না। আর আমার ইমোশনগুলো তোমাদেরকে দেখাতে চাই না, কিন্তু আজকে বলতে বাধ্য হলাম। ছোটো মেয়ের দুই দিন পর পর এইরকম হচ্ছে, রাতে ঘুমাচ্ছে না, ভালো লাগছে না কিছু। চলো কি কি ওষুধ আনলাম তোমাদেরকে দেখাই। তো এই যে দেখো সমস্ত ওষুধ এইখানে, এই যে একটা ওষুধ, আমি জানি না ওষুধের নাম, তোমরা দেখে নাও, দেখে বলে নাও কোনটা কিসের ওষুধ। এই যে এটা বড় মেয়ের, এটা ছোটোর, আর এই যে এটাও ছোটোর। আর এই ট্যাবলেটগুলো, এগুলো আমার। হয়তো তোমরা ভাবছো যে আমার কিসের ওষুধ। এই যে দেখো, এগুলো ওই যে ঘা উঠছে আমার সারা গায়ে, এই যে হাতে আছে, তারপরে আমার গালে আছে, এইগুলোর জন্যই ওষুধ নিয়ে এসেছি। আর এই যে ওইখানে ঘুমাচ্ছে, ঘুমাক, চলো এখন আমি রান্না বসিয়ে দেবো। তো বন্ধুরা দেখো, এদিকে এই যে ভাত বসিয়ে দিয়েছি, আর এদিকে এই যে আলু কুটে নিচ্ছি। গ্যাসের মধ্যে দিয়েছি ডাল সিদ্ধ, আর এই যে এদিকে সয়াবিন ভিজিয়ে রেখেছি, সয়াবিন আলুর তরকারি হবে।
সন্তানের কিছু হলে মায়ের মন যে কী বলে শুধু মাই বুঝে, কিন্তু আমি এই ইমোশনগুলো কাউকে দেখাতে চাই না। আমি সবার সঙ্গে হেসে খেলে কথা বলি, কিন্তু আমার মনের ভিতরের যে কী চলে সেটা আমি জানি, কিন্তু মানুষকে আমি বুঝতে দেই না দেখে মানুষ ভাবে যে আমার মতন হ্যাপি কেউ নেই। আমি একদিয়েও সুখী নেই বন্ধুরা। টাকার কাছে আমি মানে সব হেরে গেছি, কারণ টাকার জন্য আমার বর বিদেশে আমার সঙ্গে থাকে না, আমি দুটোকে নিয়ে আছি, তবুও ভগবান চায় না যে আমি একটু ভালো হই বা ভালোভাবে চলি। আমাদের একটার পর একটা বিপদ আসতেই থাকে, আসতেই থাকে, কোনো মাসে বাদ নেই যে আমরা ভালো থাকি, একটা মাসেও বাদ নেই। মানে যখনই ওর বাবা বিল পায় তখনই এরকম হয়। আমাদের মাসে একটা টাকাও জোটো হয় না, শুধু আমাদের কষ্টটাই হয়, কারণ আমরা দুজন দুই জায়গায় পড়ে আছি। আমি সন্তান নিয়ে বাপের বাড়িতে পড়ে আছি, আরও বিদেশে পড়ে আছে। এটাই হয়তো আমাদের ভাগ্য, জানি না কতদিন নিয়ে যাবে আমাদেরকে।
তো এই যে বড় মেয়ের বলে খিদে পেয়ে গেছে, তার জন্য ও দেখো এদিকে জল আর বিস্কুট খাচ্ছে, আর আমি এদিকে রান্না করছি, আমার কাছেই বসে ও খাচ্ছে।
মামা আমাকে বলো, আমাকে খাইতো বলো
তুমি কি খাচ্ছ?
বলো।
হ্যাঁ বলতেছি তো, তুমি কি খাচ্ছ?
দেখো,
দেখছি তো, তুমি কি খাচ্ছ?
আমি বিস্কুট খাই।
বিস্কুট খাও? খাও।
ধৈর্য ধরে আছি যে ভগবান কবে আমাদের উপর মুখ তুলে তাকায়। হয়তো ভগবান আমাদের থেকে মুখটা মানে অন্যদিকে সরিয়ে রেখেছে, কিন্তু ঠিক একদিন আমাদের উপর মুখ তুলে তাকাবে, সেটা জানি না কবে, হয়তো নাও তাকাতে পারে, সারা জীবন হয়তো এইভাবে কাটিয়ে দিতে হবে। ঠিক আছে, মেনে নিয়েছি, ভাগ্যে যা হবে সেটাই মেনে নিয়েছি, ভাগ্যের উপর সব ছেড়ে দিয়েছি। জোর করে তো কিছু পাওয়া যাবে না, ভাগ্যে যেটা থাকবে সেটাই হবে। তো জানি না আর কতদিন এভাবে চলতে হবে, আর কতদিনে বা আমার মেয়ে দুটো বড় হবে। হ্যাঁ, আমার আরও আমি জানি যে 3 থেকে 4 বছর আমাকে কষ্ট করতে হবে আমার মেয়ে দুটোকে বড় করার জন্য। তো আমি লড়তে রাজি আছি এখন।
তো এই যে আজকে আমার রান্না হয়েছে যে সয়াবিনের একদম মাখা মাখা সবজি, আর এইদিকে আছে দাঁড়াও বাবা। ডাল, এই যে মুসুরির ডাল। আর এইদিকে ঠাম্মার জন্য করা হয়েছে এই যে মাগুর মাছের ঝোল, একদম পাতলা।
এখন আমার মাথায় একটা চিন্তা যে মেয়ে দুটোকে কীভাবে বড় করব। তো মেয়ে দুটোকে যেভাবেই হোক, মানে কষ্ট করেই হোক, আমি এখন মানুষ করব। আমার মেয়ে দুটো ভালো থাকলে আমি ভালো থাকবো, আমার ফ্যামিলি ভালো থাকলে আমি ভালো থাকবো। আমরা হচ্ছে চারজন, আমরা চারজন কীভাবে ভালো থাকবো এখন সেটাই ভাববো, মানুষের কথা আর ভাববো না। তো দেখো তোমাদের সঙ্গে গল্প করতে করতে অনেক কাজই আমি এদিকে করে নিলাম, তোমরা হয়তো দেখে বুঝতেই পারছো কী কী করলাম। তারপরে ফিরে আসলাম একবারে সন্ধ্যাবেলা। তো দেখো এদিকে মা বললো চা করতো একটু, তো এই যে চা করে নিচ্ছি, চা পাতা শেষ হয়ে গেছে, চা পাতা নিয়ে এসেছে, সেটাই কৌটোর মধ্যে ঢেলে রেখে দিলাম। আর এদিকে জলটাও ফুটে গেছে, তো জলটার মধ্যে এই যে চা পাতা দিয়ে দিলাম, ভালো করে চা পাতাটা ফুটে এই যে দুধ দিয়ে দিয়েছি। তারপরে কিন্তু আমার চা করা কমপ্লিট। এদিকে সবার জন্য চা করে নিচ্ছি। তো চলো আজকের ভিডিওটা আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমাদের পাশে থেকো। টাটা।